শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনার নিন্দা, ৬২ দিন সময় থাকলেও রেকর্ড দ্রুততায় লালদিয়া ও পানগাঁও টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিল সরকার। নৌপরিবহন উপদেষ্টা বলছেন, এটা জনগণকে দেয়া শ্রেষ্ঠ উপহার। শেখ হাসিনার রায় নিয়ে ভারত জানালো, বিষয়টি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। হাসিনা পুত্র জয় বললেন, দিল্লি তার মাকে সরকার প্রধানের সম্মান দিচ্ছে। ধুঁকতে থাকা পুঁজিবাজারে হঠাৎ স্বস্তির ছায়া, সব সূচকেই উন্নতি। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ১৭ নভেম্বর সোমবার দুপুর 12:30টার দিকে কার্যক্রম শুরু হয়। ৪৫৩ পৃষ্ঠার এই রায়ে ৬টি অংশ রয়েছে। রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনা সহ ৩ আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসের প্রথম সরকার প্রধান শেখ হাসিনাই, যার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় এলো, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেই শেখ হাসিনার সর্বোচ্চ সাজার রায় এলো, যে আদালত তার সরকার গঠন করেছিল ৭১-এর যুদ্ধাপরাধের বিচারের জন্য। এবং শেখ হাসিনা যখন যুদ্ধাপরাধীদের বিচার করছিলেন, তখন তিনি যুদ্ধাপরাধীদের প্রধান আইনজীবীর দায়িত্ব পালন করেছেন। সেই তাজুল ইসলামের প্রসিকিউশনে মৃত্যুদণ্ডের সাজা পেলেন সাবেক এই প্রধানমন্ত্রী। চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বন্দরের সঙ্গে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালসের দীর্ঘমেয়াদী চুক্তি হল ১৭ নভেম্বর সোমবার। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এদিন সকালে এই চুক্তি স্বাক্ষর হয়। অস্বাভাবিক দ্রুততায় এই দীর্ঘমেয়াদী চুক্তি করা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। একই দিন বিকেলে একই স্থানে ঢাকার অদূরে কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল ২২ বছর মেয়াদে পরিচালনার জন্য সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এস এর হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হবে ৩৩ বছর মেয়াদি। এই মেয়াদ আরও ১৫ বছর বাড়ানোর সুযোগ থাকছে চুক্তিতে।
এপিএম টার্মিনালস ডেনমার্কের মালিকানাধীন হলেও এটির নিবন্ধন নেদারল্যান্ডসে। লালদিয়ার প্রকল্পে বাংলাদেশের পক্ষে মধ্যস্থতাকারী বা ট্রানজ্যাকশন অ্যাডভাইজার বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন আইএফসির প্রতিবেদনে টার্মিনাল অপারেটরের প্রস্তাব জমা দেওয়ার পর চুক্তি পর্যন্ত কার্যক্রম শেষ করতে ৬২ দিন সময়সীমা ধরা হয়েছিল। তবে বন্দর কর্তৃপক্ষ অস্বাভাবিক দ্রুততায় মাত্র ২ সপ্তাহে এই কার্যক্রম শেষ করেছে। এ নিয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের এক উচ্চ পর্যায়ের কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে জানিয়েছেন, তাদের নির্দেশনা ছিল যেন ১৭ নভেম্বর, যেদিন গণমাধ্যমের চোখ থাকবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে, সেদিনই যেন এই চুক্তি করা হয়। নির্দেশনাদাতা উচ্চ পর্যায়ের মহল মনে করছে, এর ফলে শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া রায়ের সর্বোচ্চ ফায়দা নিয়ে খানিকটা আড়ালে এই চুক্তি করা সম্ভব। দেশ ও জাতির জন্য অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অবদান লালদিয়া কন্টেইনার টার্মিনাল। কোনো শঙ্কা নয়, বরং বাংলাদেশের অর্থনীতির জন্য নতুন দুয়ার উন্মোচন করবে এ বন্দর। ডেনমার্কের সঙ্গে লালদিয়া বন্দরের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে এ কথা বলেন নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন। তিনি মনে করেন, বন্দরের নিত্যদিনের দীর্ঘ ওয়েটিং টাইম, স্বচ্ছতার অভাব ও প্রযুক্তিগত সীমাবদ্ধতা দূর করে বিশ্বমানের অপারেশন নিশ্চিত ও অর্থনৈতিক উন্নয়নে বন্দর সম্প্রসারণে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এরই প্রেক্ষিতে চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বন্দরের সঙ্গে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালের ৩৩ বছর মেয়াদী কনসেশন চুক্তি করল বাংলাদেশ। আগামী ৪ বছরে ৪টি নৌবন্দর, একটি বিমানবন্দরে যাত্রা শুরু করবে, যা বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে তৈরি করতে সাহায্য করবে বলে মনে করেন বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছেন। রায়ের পর প্রকাশিত ৫ পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে নিষ্ক্রিয় করে দিতে অন্তর্বর্তী সরকারের একটি পন্থা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। ভারতে অবস্থানরত শেখ হাসিনা এর আগে বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন। ভারতে অবস্থানরত শেখ হাসিনা এর আগে বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি বলেন, এমন একটি ট্রাইব্যুনাল যেখানে ন্যায্যভাবে অভিযোগ যাচাই ও পরীক্ষা করা হয়, সেখানে অভিযোগকারীদের মুখোমুখি হতে আমি ভয় পাই না। তিনি আরও যোগ করেন, তিনি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন এই অভিযোগগুলো হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যেতে। হাসিনা উল্লেখ করেন, তিনি তার মানবাধিকার ও উন্নয়ন সংক্রান্ত রেকর্ড নিয়ে অত্যন্ত গর্বিত।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফাঁসির রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ১৭ নভেম্বর সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়কে কেন্দ্র করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানিয়েছে। বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নির্বাসনে থাকা হাসিনার রায় নজরে নিয়েছে ভারত এবং বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা সর্বদা সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে এই লক্ষ্যে কাজ করব। তবে বিবৃতিতে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরে বাংলাদেশ সরকারের আহ্বানের কোনো জবাব দেয়নি দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সর্বদা এই লক্ষ্যে সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করব। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী ১৭ নভেম্বর। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ১৮৮০ সালের ১২ ডিসেম্বর সিরাজগঞ্জে ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল চেগা মিয়া। তবে তিনি লাল মাওলানা হিসেবেও সমধিক পরিচিত। সিরাজগঞ্জে জন্ম হলেও তার জীবনের সিংহভাগটাই টাঙ্গাইলের সন্তোষে কাটিয়েছেন। মাওলানা ভাসানী অধিকার বঞ্চিত, অবহেলিত মেহনতি মানুষের অধিকার ও স্বার্থ রক্ষায় আজীবন নিরবচ্ছিন্নভাবে সংগ্রাম করে গেছেন। জাতীয় সংকটে জনগণের পাশে থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে জনগণকে উদ্বুদ্ধ করতেন। দীর্ঘ কর্মজীবনে তিনি দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। তিনি তার কৈশোর যৌবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দীর্ঘদিন তিনি তৎকালীন বাংলা আসাম প্রদেশ মুসলিম লীগের সভাপতি ছিলেন। তিনি ১৯৫৪ সালে নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে অন্যতম ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে গঠিত প্রবাসী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভাপতিও ছিলেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে হঠাৎ আগুনের ধোঁয়া দেখা গেছে। ১৭ নভেম্বর সোমবার বিকাল ৩:15টার দিকে বিমানবন্দরের ১ নম্বর বহির্গমন টার্মিনাল ভবনে ঘটনা ঘটে। এ সময় উপস্থিত বিদেশগামী যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে বিমানবন্দর কর্তৃপক্ষের ফায়ার সার্ভিস কর্মীরা। আগুনের খবর পেয়ে সিভিল ডিফেন্সের ফায়ার সার্ভিস কর্মীরাও দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। ঘটনার সত্যতা নিশ্চিত করেন বেসামরিক বিমান চলাচল বেবিচক কর্তৃপক্ষের ফায়ার সার্ভিস বিভাগের প্রধান ডেপুটি পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম।
তিনি বলেন, বিমানবন্দর ১ নম্বর বহির্গমন টার্মিনাল এলাকায় আগুনের ঘটনা ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কেউ সিগারেট খেয়ে তা টার্মিনাল ভবনের দুই দেয়ালের মাঝে ফেলে দিয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন বিমানবন্দরের কর্মকর্তারা। ২৪-এর অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে এবং তার উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, তাদের দল আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলা না হলে সমর্থকেরা ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকিয়ে দেবে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, পরিস্থিতি তেমন হলে শেষ পর্যন্ত বিক্ষোভ গড়াতে পারে সহিংসতায়। জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের ঠিক আগে রোববার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত জয়। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, ভারত তার মাকে পুরো নিরাপত্তা দিচ্ছে এবং তাকে রাষ্ট্রপ্রধানের মতো দেখভাল করছে। তিনি বলেন, আমরা খুব ভালোভাবেই জানি রায় কী হবে। তারা তো সরাসরি সম্প্রচার করবে, তারা তাকে দোষী সাব্যস্ত করবে আর সম্ভবত তাকে মৃত্যুদণ্ড দেবে। আমার মায়ের কি করতে পারবে তারা? আমার মা ভারতে নিরাপদ, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে। রয়টার্স লিখেছে, এ বিষয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া জানতে চেয়েছিল তারা, তবে সরকার প্রধানের দপ্তরের মুখপাত্র সাড়া দেননি। অক্টোবরে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা বলেছিলেন, তিনি দিল্লিতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, যদিও নিরাপত্তার কারণে সতর্ক থাকতে হয়। মামলার শুনানিতে প্রসিকিউশন একাধিকবার বলেছে, শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টারমাইন্ড বা পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার বা সর্বোচ্চ নির্দেশদাতা। মোট ৫টি অভিযোগে তার বিচার হলো। অভিযোগগুলো হলো, গত বছর ১৪ জুলাই গণভবনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের পর আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীন ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণ করে। শেখ হাসিনা ছাত্র জনতার উপর হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দিয়েছেন। আগ্নেয়াস্ত্র দিয়ে নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাইদের বুক লক্ষ্য করে বিনা উস্কানিতে একাধিক গুলি চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আসামিরা জ্ঞাতসারে এ ধরনের অপরাধ সংগঠনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্র সহ অন্যান্য অমানবিক আচরণ করার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করেছে।
ঢাকার চানখারপুল এলাকায় ২০২৪ সালের ৫ আগস্ট আন্দোলনরত নিরস্ত্র ছাত্র জনতার ওপর তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শাহরিয়ার খান আনাস সহ ৬ জনকে গুলি করে হত্যা করে। ঢাকা জেলার আশুলিয়া থানার সামনে এবং আশেপাশের এলাকায় গত বছরের ৫ আগস্ট আন্দোলনরত ৬ শিক্ষার্থীকে তৎকালীন সরকারের পুলিশ সদস্যরা গুলি করে হত্যা করে। বেশ কিছুদিন ধরে পতনের বৃত্তে ঘুরপাক খাওয়া বাজারে ১৭ নভেম্বর সোমবার সূচকের সঙ্গে লেনদেনেও গতি বেড়েছে। পাশাপাশি দুই স্টক এক্সচেঞ্জেই অধিকাংশ সিকিউরিটিজের দর বেড়েছে। এর মধ্যে প্রধান পুঁজি বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে যে কয়টি শেয়ার ও ইউনিটের দরপতন হয়েছে, বেড়েছে তার ৯ গুণ বেশি সংখ্যকের দর। অন্য শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও দাম বাড়ার তালিকায় রয়েছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান। ফলে বাজারটিতেও মূল্য সূচকের উত্থান হয়েছে, সেই সঙ্গে বেড়েছে লেনদেনের পরিমাণ। এর মাধ্যমে টানা ১১ কার্যদিবস পতনের পর সিএসইতে মূল্য সূচক বাড়ল। বাজার বিশ্লেষণে দেখা গেছে, ডিএসইতে লেনদেনের শুরুর দিকে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমায় মূল্যসূচক ঋণাত্মক হয়ে পড়ে। এক পর্যায়ে ডিএসইর প্রধান মূল্যসূচক ১৬ পয়েন্ট কমে যায়। তবে বেলা ১১টার পর থেকে বাজারের চিত্র বদলে যেতে থাকে। দাম কমার তালিকা থেকে একের পর এক প্রতিষ্ঠান দাম বাড়ার তালিকায় চলে আসে। লেনদেনের শেষ পর্যন্ত এই ধারা অব্যাহত থাকে। এতে দিনের লেনদেন শেষে ডিএসইতে সব খাত মিলে দাম বাড়ার তালিকায় নাম লিখিয়েছে ৩২২টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট। বিপরীতে দাম কমেছে ৩৫টির। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হতে যাচ্ছে ফ্রান্সের ১০০টি রাফালে যুদ্ধ বিমান। ১৭ নভেম্বর সোমবার এ সংক্রান্ত এক চুক্তিতে স্বাক্ষর করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর মধ্য দিয়ে রুশ আগ্রাসনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী সক্ষমতা বৃদ্ধি পাবে বলে আশা করছে কিয়েভ। প্যারিসে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে জেলেনস্কি বৈঠক করছেন এমন এক সময়ে যখন রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে এবং দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিজিয়া এলাকায় পদাতিক বাহিনীর অগ্রগতি জোরালো করছে। ফরাসি সংবাদ মাধ্যমে জেলেনস্কি বলেন, তিনি ১০০টি রাফাল যুদ্ধ বিমানের ক্রয়ের চুক্তিতে স্বাক্ষর করেছেন। ফরাসি রাষ্ট্রপ্রধানের কার্যালয় এলিস প্যালেসের তরফ থেকে সংখ্যাটি নিশ্চিত করা হলেও এগুলো হাত বদলের প্রক্রিয়া বা সময় নিয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি।
কঙ্গোর কাছে হেরে নাইজেরিয়ার বিশ্বকাপ স্বপ্ন শেষ হয়ে গেছে। পেনাল্টি শুট আউটে হারের পর নাইজেরিয়ার কোচ এরিক শেল ডিআর কঙ্গোর বিপক্ষে জাদুটোনা ব্যবহারের অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, পেনাল্টি শুট আউটের সময় কঙ্গোর টেকনিক্যাল এরিয়ায় অস্বাভাবিক কিছু দেখেছেন এবং সেটিকে তিনি ভুডু বা জাদুটোনা হিসেবে দেখছেন। রবিবার রাতে রাবাতে অনুষ্ঠিত এই ম্যাচে নির্ধারিত ৯০ মিনিট ও অতিরিক্ত সময় কোনোটিতেই দুই দলের মধ্যে ব্যবধান তৈরি হয়নি। শেষ পর্যন্ত পেনাল্টিতে ফলাফল আসে। নাইজেরিয়া প্রথম দুই স্পট কিক মিস করে। ডিআর কঙ্গো শেষে ৪-৩ ব্যবধানে ম্যাচ জিতে আন্তঃমহাদেশীয় প্লে অফে জায়গা করে নেয়। ম্যাচ শেষে ESPN-কে দেওয়া মন্তব্যে শেল বলেন, পেনাল্টি সেশনের সময় ডিআর কঙ্গোর এক লোক বারবার কিছু একটা করছিল, বারবার বারবারই করছিল। তাই ওর দিকে তাকিয়ে আমার নার্ভাস লাগছিল। আমি দেখেছি সে হাত তুলছিল, কিছু বলছিল। পানি ছিল কিনা তাও জানি না। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।